যে সারা পৃথিবীতে আতঙ্কের আর এক নাম ক্যান্সার। এই ক্যান্সার এত এত বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে যে প্রতিদিন, অর্থাৎ সারা বিশ্বে প্রতি চারজন লোক মারা গেলে তার ভিতরে একজন ক্যান্সারে মারা যায়। কত ভয়াবহ একটা দুঃসংবাদ। এই পৃথিবীতে যদি লোক সংখ্যা থাকে 800 কোটি, এই 800 কোটি লোকের ভিতরে 200 কোটিরই তাহলে ক্যান্সারে মারা যাবে। জি, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। 20-25 বছর আগেও অনেকে ক্যান্সারের নামই শোনেন নাই। আসলেই 20-25 বছর আগে ক্যান্সারের নামই শোনেন নাই। এখন চারজন লোক মারা গেলে, সারা পৃথিবীতে চারজন লোক মারা গেলে দেখা যায় যে একজন ক্যান্সারে মারা গেছে। আমার কথা নয়, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই কথাটা বলতেছে। এত ক্যান্সার কেন? আজ থেকে এই 25 বছর আগেও আপনি দেখেন নাই, নামও শোনেন নাই। ব্রয়লারের মুরগিটা কি, চাষের পাঙ্গাসটা কি, চাষে যে পাঙ্গাস হচ্ছে এটা আপনি কখনো দেখেন নাই, চাষে যে পাবদা হচ্ছে এটা আপনি কখনো দেখেন নাই। ব্রয়লারের মুরগি তো কল্পনাই করা যাচ্ছে না, আপনি দেখেনই নাই, ইদানিংকালে দেখতেছেন একটা মুরগির ওজন 4 কেজি, 5 কেজি, 3 কেজি, তাও আবার 25 দিন, 30 দিন, এক মাস লাগেও না। 30 দিনের কথা বলছি, 25 দিনই 3 কেজি, 3.5 কেজি ওজন হয়ে যায়। তো এই যে ওজন হয়ে যায়, এই যে বেশি হয়ে যায়, এটা আমরা প্রতিনিয়ত খাচ্ছি। আর আপনি শুনলে অত্যন্ত দুঃখ প্রকাশ করবেন, 100 গ্রাম, 100 গ্রাম ব্রয়লারের মুরগির মাংসের ভিতরে 180 মিলিগ্রাম, 180 মিলিগ্রাম খারাপ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা এতটা বাড়িয়ে দেয় যে আপনি ক্যান্সার হতে সহযোগিতা করে, আপনার স্ট্রোক হতে সহযোগিতা করে, আপনার ischemic attack, heart attack, myocardial infarction, এই মায়োকার্ডিয়াল ইনফার্কশন হতে আপনার সহযোগিতা করে, লিভার ক্যান্সার হতে সহযোগিতা করে, কোলন ক্যান্সার এজন্য দায়ী। আমরা একটু সচেতন থাকব, আমরা একটু অ্যালার্ট থাকব। আমরা অ্যালার্ট থাকলে এরকমেরই থেকে আমরা বেঁচে যেতে পারবো। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা এই ব্রয়লারের মুরগিকে বিভিন্ন রকমের ইঞ্জেকশন দিচ্ছে। এই ইঞ্জেকশনগুলো যেগুলো মানব শরীরে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে নেওয়া হয়। এই ব্যাকটেরিয়ার ইঞ্জেকশনগুলো বিশেষ করে বর্তমানে আমি যতটা জানতে পেরেছি, সেফালোস্পোরিন তারা দিচ্ছে না, তারা ওই এখন কার্বাপিনেম, মেরোপিনেম, সিলাস্টিজিনের মতন ইঞ্জেকশন তারা ব্যবহার করতেছে, যেটা আইসিইউতে ব্যবহার করা হয়। এই আইসিইউর পেশেন্টকে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় সেটা এখন ব্রয়লারের মুরগিকে দেওয়া হয়। তাহলে আপনি অসুস্থ হয়ে আইসিইউতে গেলে তখন যদি আপনাকে সিলাস্টিজিন দেয়, মিরোপিনেম দেয়, কার্বাপিনেম দেয়, তাহলে তো আপনার কাজ করবে না, রেজিস্ট্যান্স। ডাক্তাররা বলবে ওই উপরওয়ালার উপরে আপনি প্রার্থনা করুন, আল্লাহ যদি আপনাকে বাঁচিয়ে তোলে আপনি বাঁচবেন, না হলে আর বাঁচার আর কোনো পথ নাই। পরবর্তীতে দেখা যায় যে ওই লাশ হয়ে ভালো মানুষ হসপিটালে গেছে, লাশ হয়ে ফিরে এসেছে, কারণ কোনো অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। একটু একটু ছোট ছোট সার্জারি থেকে, ছোট ছোট ক্ষত থেকে বড় ধরনের ক্ষতের সৃষ্টি হয়ে গেছে, ক্ষত তো ভালো হয় না। হ্যাঁ, বিভিন্ন কালচার টালচার টেস্টে দেখা গেছে, হ্যাঁ, যে ওই ক্ষত আর শুকাচ্ছে না। কালচার টেস্টে দেখা গেছে যত রকমের অ্যান্টিবায়োটিক আছে সব রেজিস্ট্যান্স, কারণ আপনি আগেই এগুলা ভক্ষণ করেছেন, এগুলো অল্প অল্প করে ভক্ষণ করেছেন। আপনি যে ওই ফিশারির মাছ খেয়েছেন, আপনি যে ব্রয়লারের মুরগি খেয়েছেন, এখান থেকে কিন্তু আপনি এই অ্যান্টিবায়োটিকগুলো পেয়ে গেছেন। এগুলো পাওয়ার পরিপ্রেক্ষিতে আপনার শরীরে এটা রেজিস্ট্যান্স করছে। রেজিস্ট্যান্স কি আমি ইতিপূর্বে রেজিস্ট্যান্স বলে দিয়েছি যে শরীরে কাজ করে না, অক্ষম। তো এই অক্ষম জিনিস দিয়ে তো আর চিকিৎসা করলে হবে না। আপনি ব্যথার জন্য আপনি খাবেন ব্যথার একটা ওষুধ, এখন এই ব্যথার ওষুধটা খাওয়ার পর আপনার ব্যথা কমছে না, তো মানে ওই ওষুধটা কাজ করছে না, আপনাকে ডক্টর ব্যথার ওষুধ একটু একটু পাওয়ারফুললি ব্যথার ওষুধ দিয়ে দেবে, যেটা খেলে আপনার ব্যথাটা কমে যাবে। কিন্তু পাওয়ারফুললি ওষুধ খাওয়ার পরেও যখন ব্যথাটা কমছে না, তখন চিন্তা করতে হবে যে এই ব্যথা তো সেই ব্যথা না, এই ব্যথা তো বড় ধরনের কোনো একটা রোগের ব্যথা, এই ব্যথাটা তো ক্যান্সারের ব্যথাও হতে পারে। এবং এই ক্যান্সারের ব্যথা তো আর এই অ্যানালজেসিক, অ্যান্টিবায়োটিক, এই রকমের ড্রাগ, অপয়েড কেসের কিছু ড্রাগ আছে, বা ওই নন নার্কোটিক বা নার্কোটিক ইফেক্ট, এই ধরনের ড্রাগ দিয়ে তো তৎকালীন সময় আর চিকিৎসা করলে পেন কমবে না, কারণ আপনার ক্যান্সারের পেন। তো এই ক্যান্সার প্রতি আবারও বলতেছি, বিশ্বে চারজন মানুষ মরলে তার একজন মারা যায় ক্যান্সারে। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কথা, আমার কথা নয়। তো এই আমাদের যে খাদ্য অভ্যাস, এই খাদ্য অভ্যাস যদি পরিবর্তন না করি, এই ধারাটা আমরা ফিরাতে পারবো না। আমি ব্রয়লারের মুরগির কথা বলছি, কারণ খুলনাতে একটা গবেষণা করা হয়েছে, তার পেপারস আমার কাছে আছে। এই বড় ধরনের গবেষণা খুলনা এগ্রিকালচার ডিপার্টমেন্টে যে গবেষণাটা করছে, এই গবেষণার তারা বলছে অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর পদার্থ পাওয়া গিয়েছে ব্রয়লারের মুরগিতে। তার ভিতরে 1 নম্বর হলো সিলিনিয়াম, ক্রোমিয়াম, তারপর আসে আর্সেনিক, এই জাতীয় পদার্থ যা শরীরে ক্যান্সার সৃষ্টি করে, হ্যাঁ, ক্রোমিয়াম, আর্সেনিক, এগুলোর পরিমাণটা প্রচুর পরিমাণে পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে এটা না খাওয়াটা উত্তম। এবং এটির যে খাবার দেয় ট্যানারির বর্জ্য পদার্থটা খেয়ে দেয়, অর্থাৎ পুরো মুরগিটাকেই ডক্টররা, আমি বলছি না, ডক্টররা বা জ্ঞানী গুণী চিকিৎসা বিজ্ঞানীরা এরা বলতেছে পুরো ব্রয়লারের মুরগিটাই ক্যান্সার। হ্যাঁ, অনুরূপ ওই যে ওই কিছু লেয়ারের ওই ডিম পাওয়া যাচ্ছে, ওই আমরা যে লাল ডিম খাচ্ছি, সাদা ডিম খাচ্ছি, হ্যাঁ, এগুলোও কিন্তু ওই সেম রকম সেম, এগুলাতেও কিন্তু ওই আর্সেনিক পাওয়া যাচ্ছে, এগুলাতেও কিন্তু কর্মোনিয়াম পাওয়া গেছে। এই কর্মোনিয়ামটা কিন্তু ওয়ান কাইন্ডস অফ পেস্টিসাইড, এক ধরনের রাসায়নিক বিষ যা আপনার লিভার ক্যান্সার, আপনার গল ব্লাডার ক্যান্সার, আপনার পিত্তথলির ক্যান্সার, আপনার কোলন ক্যান্সার, এগুলো কিন্তু করে থাকে কিন্তু এই কর্মোনিয়াম। তো আপনি সতর্ক হন, আপনি নিজেকে নিজে পরিবর্তন করার চেষ্টা করুন, দেখবেন আপনি ভালো থাকছেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখবে, আপনি দুরারোগ্য ব্যাধি থেকে নিরাময় হতে পারবেন, দুরারোগ্য ব্যাধি আপনার কাছেও আসবে না। অর্থাৎ আপনি এখন এই শহরের দিকে যদি তাকান, দেখবেন শহরে রোগ হওয়ার জন্য যা কিছু দরকার শহরে আছে। আপনি শহরের দিকে একটু বাহির হবেন, দেখবেন ধুলাবালু, এই ধুলাবালিটা আপনার রোগ হওয়ার জন্য যথেষ্ট। আপনি একটা রেস্টুরেন্টে যাবেন, ওখানে যে খাবার টাবার খাবেন এগুলো সব প্রসেসিং করা ফুড, এই প্রসেসিং করা ফুড আপনি খাবেন, ওই আপনার ক্যান্সারে আক্রান্ত। আপনি এই শহরে যা কিছু দেখবেন, হ্যাঁ, এগুলোতে কিন্তু আপনার দেখা যাবে যে এগুলো আপনি ভক্ষণ করলে, এগুলোর সাথে থাকলে আপনার ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবেন। কিন্তু ক্যান্সার যে ভালো হবে এই রকমের জিনিস আপনি এই শহরে কিন্তু আপনি দেখবেন না। এগুলো প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে আপনি যদি নিজে চাষাবাস করতে পারেন, নিজে যদি ফার্ম করতে পারেন, নিজে যদি এগুলো কাল্টিভেশন করতে পারেন, তাহলে আপনার জন্য উপযোগী। Thank you all.